প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে অনুরোধ করেছেন যে কিভাবে আমি মুরগির মাংস রান্না করি। তো এটা খুবই সিম্পল। আমি আসলে, আপনারা জানেন যে অত জটিল পদ্ধতিতে রান্না করি না, খুবই ইজি এবং অবশ্যই সাধারণত মশলা ব্যবহার করি না, খুবই কম মশলা ব্যবহার করি। তো আমরা প্রথমে ধুয়ে নিয়েছিলাম মাংসগুলো। এখন মাংসটি আমরা একটা পাত্রে নিয়েছি। আমরা এখানে অল্প পরিমাণ হলুদ দিয়ে নিলাম। এরপরে আমরা খুবই অল্প পরিমাণ লবণ দিব। তো তেলটা আমরা আসলে পরে যোগ করেছিলাম, যে কারণে এই ভিডিওতে আসেনি তেলের ব্যবহারটা। তো এরপরে আমরা হচ্ছে অল্প একটু পানি দিয়ে এটা আমরা মিক্স করে নিলাম। তো দেখুন, তেলটা কিন্তু আপনি অল্প পরিমাণে এখানেই ব্যবহার করতে পারেন। তো আমি সাধারণত রাইস ব্রান অয়েল ব্যবহার করি। আপনারা চাইলে rice bran oil, sunflower oil কিংবা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তো এরপরে আমরা আরেকটু ভালো মতো মিশিয়ে নিলাম মাংসগুলো। মিশিয়ে নেওয়ার পরে পরিমিত পানি দিয়ে আমরা এটা চুলাতে বসাই দিলাম। তো আমি যেহেতু ইনফ্রারেড চুলা ব্যবহার করি, তো আপনারা গ্যাসের চুলাতে রান্না করতে পারেন বা ইন্ডাকশন কুকার সেটাতেও রান্না করতে পারেন। তো এখানে আমি তাপমাত্রা সেট করব 1100। তো আপনি যদি আরও দ্রুত রান্না করতে চান সেই ক্ষেত্রে তাপমাত্রা আরও বাড়িয়ে দিতে পারেন। তো আমরা পাত্রটি ঢেকে দিলাম এবং হচ্ছে এখন আমরা অপেক্ষা করব, দেখি কি অবস্থা। তো একটু পরে মোটামুটি 15 মিনিট পরে আমরা দেখলাম কি অবস্থা। মাংসগুলো অতটা সেদ্ধ এখনও হয়নি, মোটামুটি সেদ্ধ হয়েছে। আমরা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো আরও মোটামুটি 5 মিনিট পরে আমরা দেখলাম যে কী অবস্থা। তো মাংসগুলো অনেকটা হয়ে গেছে। তো আরেকটু নেড়ে চেড়ে আমরা দেখলাম যে কী অবস্থা আছে এবং আমরা আরেকটু অপেক্ষা করলাম। এখন দেখুন মোটামুটি আরও 4-5 মিনিট পরে মাংসগুলো কিন্তু হয়ে গেছে। আমরা চুলা থেকে এটা নামালাম। নামিয়ে এটা আমরা একটা আলাদা পাত্রে নিব, একটা প্লেটে নিলাম। একটা একটা করে আমরা প্লেটে নিচ্ছি। তো দেখেন এই যে ঝোলটা যে এখানে রয়েছে সেটা কিন্তু আপনি খেতে পারেন, অবশ্যই খেতে পারেন। আমি সাধারণত যেটা করি সেটা হচ্ছে ভাতের সাথে খেলে সেটা পরে মাখিয়ে নিই। ঝোলে তো অবশ্যই উপকার রয়েছে।
তো যাই হোক, এখন আমরা এটা নিয়ে নিয়েছি পুরোটা। তো এরপর ফাইনাল পরিবেশনের জন্য আমরা যে খাবারটি সাজিয়েছি খাওয়ার জন্য, সেখানে আমরা মাংসটা নিয়ে নিলাম। তো প্রিয় দর্শক, এই পদ্ধতিতে তেল, সামান্য অল্প হলুদ, লবণ আর পানি দিয়ে রান্না করা, আপনারা চাইলে এটা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।